Big screen এরকম প্রতিবাদী একটা চরিত্র, এরকম একটা একদম প্রচন্ড স্ট্রং একটা পার্সোনালিটি।
টালিউড চলচ্চিত্রের কুইন বলা হয় কোয়েল মল্লিককে। অথচ কলকাতার এত বড় একজন স্টার হয়ে নিজ ইচ্ছে প্রকাশ করেও শাকিবের নায়িকা তিনি হতে পারেননি, যে কারণে কোয়েলের চোখে শাকিবকে বলা হয় আইডল। তবে ব্যাটে বলে না মেলায় শাকিবের সঙ্গে কাজ তার না হলেও শাকিবের তুফান সিনেমার জন্য শুভ কামনা জানিয়েছেন কোয়েল মল্লিক। কেননা সুযোগটি তার জন্য না হলেও তার জুনিয়র শিল্পী মিমি চক্রবর্তীর সঙ্গে শাকিবের এই চোখ ধাঁধানো জুটির প্রশংসা তিনি করেছেন। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। কলকাতা নায়িকাদের ক্রাশ বলা হয় শাকিব খানকে। শিল্পীরা নিজে থেকে শাকিবের সঙ্গে কাজের আগ্রহ প্রকাশ করেন। দুই হাজার ষোলো সতেরো সালে শাকিব যখন কলকাতার পর্দায় শুভশ্রী শ্রাবন্তীকে নিয়ে তাণ্ডব শুরু করেন, ঠিক তখনই টালিউড কুইন কোয়েল মল্লিক শাকিবের সঙ্গে কাজের আগ্রহটা প্রকাশ করেন। এমনকি এ বিষয়ে প্রযোজকের সঙ্গেও কথা বলেন তিনি। কিন্তু সময় আর পরিস্থিতি নিজের দখলে না থাকায় সেটা আর হয়ে ওঠেনি। তবে শাকিবের প্রতি তার সেই ভালো লাগাটা যে এখনও বহাল রয়েছে, যার প্রমাণটা আবারও দিয়েছেন টালিগঞ্জের এই নায়িকা। তিনি এবার যৌথ প্রযোজনায় নির্মিত তুফান সিনেমার প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। তিনি বলেছেন, শাকিব যেখানে পা রাখেন সেখানেই আলোর দেখা মেলে। অর্থাৎ কলকাতা চলচ্চিত্রের এই খারাপ সময়ে শাকিবের উপস্থিতির দরকার ছিল বলেই মনে করেন এই মল্লিকা। এবং তার সাথে মিমি চক্রবর্তীর এই আকর্ষণীয় জুটি নজর কেড়েছে কোয়েল মল্লিকের। তিনি মনে করেন শাকিবের তুফান এবার এপার ওপার দুই বাংলাতেই ঝড় তুলবে। আসলে কলকাতা চলচ্চিত্রে পিছিয়ে পড়ার পেছনের একটা কারণ হিসেবেও মনে করা হয় শাকিব খানকে। টালিগঞ্জের স্বনামধন্য এক প্রযোজক তো প্রকাশ করেছিলেন যে তাদের ইন্ডাস্ট্রির এই বেহাল দশার কারণ হতে পারে শাকিবের অনুপস্থিতি। শাকিব তার ভালো ভালো কাজের মধ্য দিয়ে হলে দর্শক বাড়িয়েছে, আর পরিশেষে সেই ইন্ডাস্ট্রি ত্যাগ করেই অবস্থার অবনতি ঘটেছে কলকাতা চলচ্চিত্রের। যে কারণে টালিগঞ্জের গণ্যমান্য শিল্পীরাও শাকিবকে অত্যন্ত ভালোবাসা এবং সম্মানের চোখেই দেখেন। তবে মিমির পরে শাকিবের বিপরীতে কোয়েল মল্লিকের দেখা গেলে সেটা আপনার কাছে কেমন লাগবে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।